আসসালামু আলাইকুম, welcome back to Khadija mini kitchen. আশা করি সবাই অনেক ভালো আছেন। তাই আজকে আপনাদের জন্য থাকছে একটি নতুন রেসিপি, জনপ্রিয় চ্যাপা শুটকির লাড়া। এই রেসিপিটা আমি গাজীপুরে এসে খেয়েছি, সত্যি অসাধারণ খেতে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। মাছ মাংস খেতে যখন ভালো লাগে না তখন এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। ডাটা শাক ফেলে না দিয়ে একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে সত্যিই অসাধারণ ছিল। তাই আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আজকের রান্নাটি। আমি এখানে কয়েকটি চাপা শুটকি নিয়েছি। আমি তিনটি চাপা শুটকি দিয়ে আজকে রান্না করব। এই চাপা শুটকিগুলো গরম পানিতে ভালো করে পরিষ্কার করে নেব। এরপর ডাটা শাকগুলো কেটে ছোট ছোট করে নিয়েছি। আমি একটি কড়াইতে এক টেবিল পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেব। আপনারা চেষ্টা করবেন সবসময় অল্প তেলে রান্নাটি করে নেওয়ার, এতে শরীরের জন্য অনেক অনেক ভালো। এরপর পেঁয়াজটি আমি কিছুটা ভেজে নেব। নেড়ে চেড়ে কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কয়েকটি কাঁচামরিচ ফালি। আবারও পেঁয়াজ মরিচ কিছুটা সময় তেলের মধ্যে ভেজে নেব। ব্রাউন কালার করে ভেজে নিতে হবে না, কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে পরের উপকরণগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব দুই টেবিল রসুন বাটা। চেষ্টা করবেন শুটকি মাছের রসুনটা একটু বেশি দিতে, এতে করে শুটকির তরকারি খেতে অনেক মজা হয়। এখন রসুন রসুনগুলো তেলের মধ্যে কিছুটা সময় ভেজে নেব। এরপর দিয়ে দেব তিনটি চাপা শুটকি, গরম পানি দিয়ে ধুয়ে রাখা চাপা শুটকি দিয়ে কিছুটা সময় ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ আদা বাটা। এখন সবগুলো উপকরণ তেলের মধ্যে কিছুটা সময় আবারও ভেজে নেব, এতে করে কাঁচা গন্ধ আর থাকবে না। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, এতে করে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আরও দিয়ে দেব দেড় চা চামচ মরিচের গুঁড়ো। চেষ্টা করবেন এই রেসিপিটা একটু ঝাল ঝাল করে তৈরি করে নেওয়ার। এরপর দিয়ে দেবো হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ লবণ। এখন সবগুলো মশলা কয়েক মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলাটি যতটা কষিয়ে নেবেন খাবারের টেস্টটা একটু অন্যরকম আসবে, তাই চেষ্টা করবেন কিছুটা সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নেওয়ার।
এভাবে কয়েক মিনিট সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। চ্যাপা শুটকির লাড়া আপনারা যে কোনো শাক দিয়ে তৈরি করে নিতে পারেন, কিন্তু আমরা ডাটা শাক অনেকেই ফেলে দেই, অনেকেই এই শাকটি খেতে চায় না। তাই আজকের রেসিপিটি তাদের জন্য। এই এইভাবে ডাটা শাক রান্না করলে সত্যি অসাধারণ খেতে হয়। মশলা থেকে যখন তেল ভেসে উঠবে, এরপর ধুয়ে কেটে রাখা ডাটা শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। বাবা, আস্তে আস্তে সব ডাটা শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন ডাটা শাকগুলো মশলার সাথে কয়েক মিনিট নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন এই রেসিপিটি রান্না করতে একটু ঝালটা পরিমাণটা একটু বেশি দিতে, তাহলে খেতে অনেকটাই মজার হয়। এইভাবে শাকগুলো মশলার সাথে কয়েক মিনিট কষিয়ে নেব। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার পুরনো বন্ধু আছেন তাদের প্রতি আমার অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আমি আজ এত দূর অবধি আসতে পেরেছি, তাই সবসময় পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। এভাবেই সবসময় পাশে থাকবেন, তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। এবং নতুন নতুন রেসিপি দেখতে আমার পাশেই থাকবেন। শাকগুলো এভাবে কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর ঝোলটা শুকিয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে দেব। আমি এখানে অল্প করেই পানি অ্যাড করেছি। এভাবে কয়েক মিনিট শাকটাকে রান্না করে নিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের ঝাল লবণ আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। চুলার আঁচ মিডিয়ামে রেখে এখন শাকটাকে রান্না করে নেব। শাকটা ঝোল শুকিয়ে আসা অবধি অপেক্ষা করব। দেখুন, এ পর্যায়ে শাকটার ঝোল অনেকটাই শুকিয়ে এসেছে। এ পর্যায়ে কিছু সময় নেড়ে চেড়ে শাকটাকে রান্না করে নিতে হবে। খেয়াল রাখবেন যেন সাইড দিয়ে লেগে না যায়। ঝোলটা একদম শুকিয়ে গেলে কয়েক মিনিট নেড়ে চেড়ে শাকটাকে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আজকের চ্যাপা শুটকির লাড়া। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। এবং আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকুন। আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ততক্ষণ অবধি ভালো থাকবেন।